নতুন দিনে নতুন একটা সকাল। দেখো সকাল আমি বলবো না, এখন এগারোটা বাজে, আমরা সব খাওয়া দাওয়া করব। তার আগে ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই। আর এই দিকটা বুঝতে পারছো তো, আস্তে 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 পুরো মেঘে ঢেকে যাচ্ছে। কালকেও প্রচণ্ড ফগ ছিল, আর রাস্তা দিয়ে ফগগুলো মানে এমনভাবে অবস্থা যে রাস্তা দিয়ে আমরা হেঁটে আসতে পারি না। হেঁটে আসা তো দূরের কথা, গাড়ির কিছু দেখা যাচ্ছে না, গাড়ি মানে খুব আস্তে আস্তে চালাচ্ছে। তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাবো একটু তাড়াতাড়ি, কারণ ড্রাইভার বলছে যে রাস্তা পুরো অন্ধকার হয়ে যায়, চালানো খুব মুশকিল হয়ে যায়। তো যার কারণে এরকম একটা ব্যাপার আছে। আর তাছাড়া যতটা তাড়াতাড়ি সম্ভব স্টেশনে পৌঁছানোর, আমরা পৌঁছে যাব, ওখানে গিয়ে বসবো। আর বুঝতেই পারছো ঘুরতে এসছে, সবার এক্সট্রা এক্সট্রা লাগেজ হয়ে গেছে, সব হয়ে গেছে। তো ইন্ট্রোটা আমি এখান থেকে দিয়ে দিই। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে আবার এই ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, এই ভিডিওটা হয়তো বাড়িতে গিয়েই শেষ করব। দেখো চারিদিকটা কি অবস্থা। আর কি হবে, আর একটা জিনিস কি বলতো, আর ট্রেনের ভেতর থেকে না আমাদের ভিডিও করাটা খুব মুশকিল হয়ে যায়, কারণ হচ্ছে কিছু দেখতে পাই না, সব জানলা দরজা সব বন্ধ থাকে, যেহেতু এসি ট্রেন, পুরো ফুল ট্রেন এসি, মানে আমাদের আমাদের এটা পুরো যা সবাই পর্দা টর্দা দেওয়া থাকে। আমার খুব ভালো লাগে বাইরের দৃশ্যগুলো দেখাতে, জানি না দেখাতে পারবো কি না, সম্ভব হলে দেখাবো, কতটা বড় ভিডিও হবে আমি জানি না। আর তোমাদেরকে সকালবেলা আমি একটা আরেকটা ভিডিও ছেড়েছি, সেখানেও তোমাদেরকে এই জিনিসগুলো দেখিয়েছি। তা মানে এই ফুলগুলো দেখো কি অসাধারণ ফুলগুলো, মানে কি বলবো, এক থেকে এক সুন্দর। দেখেছি তো কি সুন্দর, কি সুন্দর এটা। আমি কটা মানে কি বলো তো কয়েকটা ফটোও তুলে নিলাম, কি সুন্দর। মানে আমি তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে খাওয়া দাওয়া সেরে এসে তোমাদেরকে ই করছি। হ্যাঁ ঠিক আছে, মানে খাওয়া দাওয়াটা শুরু করি, তারপরে বেরোতে হবে। চলো তো কি চলছে দেখো, সব এখানে সবাই নিজের থেকে নিজেরা খাবারগুলো যে তুলছে সব দেখো।
খেয়ে নিল আর মানে কি চেয়ে নিল সব কিছু যা দিচ্ছে। তোকে আমাকে তো ডাকবে না, ডাকবে তো তোকে না, যাদের যত আছে তাদের তত
আবার হবেতো দেখা দেখাই শেষ দেখা নয় তো।
কিন্তু সব্যসাচী চক্রবর্তী এসেছিল, ওরা সব গান করেছে না।
চলো সবাই খেতে বসে গেছে। এই সবাই দেখো, লাস্ট আমাদের খাওয়া দাওয়া এখানে সবার
হাই গাইস,
সব খাওয়া দাওয়া। হ্যাঁ
সবার একটু এটা জানতে চাই কিরকম লাগলো আজকে।
আচ্ছা, সবার সবাই লাস্ট টু সবাই বলো, আজকে দিন আমাদের এখানে শেষ দিন, তাই কেউ সিরিয়াসলি বলো সবার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, এই লঙ্কাটা অসাধারণ। হ্যাঁ
বললাম সে যাবে তো।
সব কিছু।
চলো বলো, সবার ভালো লেগেছে? আপনাদের সবার কেমন লেগেছে?
নুন কোথায় আছে?
আপনাদের বলবেন কেমন লেগেছে? সবাই বলো একটু এখান থেকে, সবার কেমন লেগেছে?
দুর্দান্ত, আসছে বছর আবার হবে, হতেই হবে, হতেই হবে।
অসাধারণ,
আচ্ছা,
বছর বছর জেনে রাখ, বছর বছর হবে।
শৈবালদাকে এর জন্য অনেক thanks.
হ্যাঁ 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 पहनाइए। চলো সুমিতা, পড়ো পড়ো, তুই ওটা পড়ো। हाँ, हम दिखा कर रहे हैं।
Thank you. কাকি কাকি একা কটা দিলে না मलाई।
Thank you, thank you, thank you.
খুব যাওয়ার সময় সবাই ওদের উত্তরীয় পড়াচ্ছে আমাদের এক এক করে। খুব সুন্দর একটা মুহূর্ত, সুন্দর মুহূর্ত।
মুহূর্ত, সত্যি সুন্দর মুহূর্ত,
ঝুমা কই? এই তোমরা আসো না। বাহ, শৈবাল দা
তোর ভিডিও তো আমি আমি দাঁড়িয়ে যাচ্ছি, আমাকে পরিয়ে দিয়েছে, আমি আমাদের চলে যাচ্ছি। চলো
চলো।
কেন তুমি খালি হাত লাগাকে একটা দাও আমাকে, আমাদের গাড়িতে নেবো।
হ্যাঁ
দেখি দেওয়া হলো, এক্ষুনি দিয়ে দিতে হবে, রাখা অন্য গাড়িতে উঠবে, আমার লাগবে না, ওই একসাথেই তো উঠবো।
হ্যাঁ, কোথায় রাখবো? সেই জন্য তোমার
আরে এই তো
এটা তো গাড়িতে তুলে দেবো, যে কোনো একটা গাড়িতে তুলে দেবো।
কোন গাড়িতে দেবো? এতে বলেছে ফ্রি।
চলো সবাই হয়ে গেছে। एकदम सच में बोलिएगा, हम लोग को कैसा लगा?
आप लोग को अच्छा लगा, बहुत
कोई परेशान तो नहीं किया? आप लोग को मिल के बहुत अच्छा लगा।
लो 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 अलिअलि इंटरव्यू लिया ना बोलने मैडम मेरे को थोड़ा थोड़ा हमारा यूट्यूब में बोल दीजिए मैडम, ठीक है?
एकदम सारा यूट्यूब में क्या।
हाँ हमारा।
চলো আমরা চলেই যাচ্ছি এখন, আর কি করা যাবে। আমাদের গাড়ির লোক ঢোকেনি তো, সবাই ঢুকেছে।
আমরা এখন যাচ্ছি বাড়িতে। হ্যাঁ হ্যাঁ ঢুকছে। তোরা কি বড় গাড়ি?
এটা কার গাড়ি?
এটা ছোট একটা গাড়ি নিয়েছে আবার, মনে হয় এটা দাঁড়িয়ে।
তাহলে আমরা কোন গাড়িতে বসবো? এখানে কি ঝুমা আসছে?
না না, পেছনে আরেকজনকে যেতে হবে। এখানে কজন আসছে? এটা তো সামনে দুইটা হয়ে গেল, তাহলে তো আমাদের হয়ে যাচ্ছে।
चलो, मेरा नया ड्राइवर कहाँ है इस गाड़ी का? आप हैं, आप है इस गाड़ी में? अच्छा, आपका नाम? अच्छा, इसका नाम नरेश। চলো আমাদের আমাদের গাড়ি আজকে চেঞ্জ হয়ে গেছে, এবার আমরা এই গাড়িটায় উঠছি।
আজ ওই যে সব লাগেজ গোছানো হচ্ছে, সবাই উঠে গেছে আমাদের গাড়িতে। হ্যালো, সবাই আমাদের সবাই চলে এসছে। এই বুলান্দা,
শিখা কোথায় যাবে?
চলো এবার আমরা চলছি এনজিপি।
চলো।
আমাদের নিয়ে চলো চল, তারপরে দেখা যাবে।
সবাই আছো?
এটা নাকি মেয়েকে ঢোকাবে যে বলছে তো জোর করে। কেন রে? কি করে একজন?
চলো।
আমি বললাম যে আমি শৈবালদার সঙ্গে তো অল্প আর ট্রানজিট চেয়ে
ও ওইটা তো হবেই না। আর এই ঝুমাকে কেউ সরাতে
লাভ নাই। বললাম এইবারের আবিষ্কার অনেকগুলো শৈবালদা।
বাহ,
কেস হয়েছে, গুলান্দাকেই বলেছে শিখার পাশে, তাহলে
না না
চলো নাচ।
এই শিখার পাশে কি করা,
না না, ফ্রন্ট সিট চেয়েছিল বা ইনোভা ইনোভার ফ্রন্ট সিট চেয়েছে বা ওইটার ফ্রন্ট সিট চেয়েছে।
সেটাই তো বলছে কিছু কেস হয়েছে এখানটা এখানটা। ও ওইটা তো হবেই না। আর এই ঝুমাকে কেউ সরাতে
দেখ পেছনে গেলে এই সিনগুলো পেতিস না।
এই তুই জানলা তোল, তোর কান ব্যথা।
কি তোর জন্য দেবে গেল? তুই তো ভালোই বলিস।
वो पीछे बैठा है सबको, उसके लिए दब गया ना तो ना आपका गाड़ी दब गया ना तो पीछे सब कोई बैठ रहे हैं ना भारी भारी।
हाँ आ गए तो नहीं नहीं <laughs> नहीं नहीं, वो वहाँ पर खाल्टा में लग गया था तो ये रास्ता ऐसा है वहाँ।
ओ ना, हम सोचा बहुत मोटा मोटा आदमी बैठा है ना वहाँ,
नहीं
হ্যাঁ, तुम तो बहुत हल्का हल्का है।
हम पूरा हल्का है।
नहीं, कोलाखाम में भी गया था, ऐसे वाला रास्ता है वहाँ का तो डेंजर रास्ता है कोलाखाम का, जो छांगे फल जाने रास्ता है ना,
ओ हाँ, चांगू बोलছে।
हाँ, छांगे फॉल्स का बाप रे बाप।
ওয়াও, কি
ছাঙ্গা বল।
मैं
বিউটি বিউটি দেখো,
पूरा टी गार्डन।
ওরে না,
শুধু বিউ কোন দিকে দেখবো আর কোন দিকে দেখবো না।
ও কোন দিক দেখবো আর কোন দিকে দেখ, রিসোর্ট গুলো সামনে।
হোমস্টে গুলো তো সুপার।
हाँ नीचे का होम स्टे है वो।
তাহলে নেক্সট টাইম
এইখানে বসে থাকলেই হয়ে যাবে, আর ঘোরার দরকার
এই এটা আসছি, ম্যানেজারকে বলে দে এই জায়গাটাতে আসছি আসছি।
মিসেস ম্যানেজার দেখে নাও। হ্যাঁ,
Manager, Mrs manager একটু দেখে নাও এই জায়গাটা একটু নিয়ে
Mrs manager,
মিসেস ম্যানেজার এখন ঘুমাচ্ছে।
আসবে আমাদেরকে।
হ্যাঁ, গরমকালে গরমকালে
আচ্ছা,
ও এখানেই থাকবো, আর নড়বো না। ওরে বাবা, এইটা কি?
ও
ये रंगली थाना है हमारा,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে?
রাংলি থানা।
रंगली थाना है इधर का।
ও থানা, হ্যাঁ
থানাও কাছে আছে, ভয় নেই।
हाँ
ও থানাও কাছে আছে, ভয় নেই।
হ্যাঁ,
वो जो हमारा गांव का
ব্যাস।
हाँ, आपका गांव का है?
जो पूरा इधर का ही हो, रंगली है।
ओ, आपका गांव भी रंगली है। अच्छा,
नहीं मेरा घर तो जो होम स्टे था ना उसका ही नीचे में
हाँ,
बादिक में क्या है ये वाला?
जो
ओ, मंदिर है।
নিচে এ মন্দির
नीचे पहाड़ देख रहा, नीचे घर देख रहा था ना नीचे वाला,
हाँ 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 हाँ
মন্দির
वही है हमारा घर।
हाँ, আচ্ছা।
ও ও নিচের দিকে গ্রামে থাকে।
না, ওই যে আমাদের ওখান থেকে যেখানে ছিলাম ওখান থেকে নিচে আছে ও।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
वो हमारा घर में झगड़ा होगा, वो गांव में झगड़ा होता है ना,
দেখ সামনেটা দেখ।
হ্যাঁ
वहाँ का होता है रंगली का।
अच्छा, सबका ये इसके थाने के अंडर है।
हाँ थाने के अंदर।
अच्छा,
হ্যাঁ, কি অসাধারণ দৃশ্য! হ্যাঁ,
দেখ নিচটা দেখ,
বিউটি বিউটি, পাহাড়ের সৌন্দর্যের কোনো তুলনা হয় না।
আর এক এক সময় এক এক টাইমে,
আর এক একটা রূপ ধারণ করে তো।
হ্যাঁ, এই এখন এই কি করে ওপর থেকে
এই যে বৃষ্টিতে ধস নেমে, না না এটাকে এটাকে কাটা হয়েছে, এখানে রাস্তাই ছিল না, এইটা তো ম্যানুয়ালি কাটা হয়েছে।
এই দেখো তিস্তা,
আচ্ছা
এই জায়গাটা ধসটা পুরো নেমে চলে গেছে।
ও আচ্ছা,
দেখো এখন তিস্তা শুকনো, এই তিস্তার বুকে কত চলে গেছে সব।
প্রত্যেক বছর।
দেখো তিস্তাটা দেখো, দেখো এই তিস্তার কাছে রাস্তাটা পুরো চলে গেছে, আবার নতুন করে এই যে আবার রাস্তা তৈরি হচ্ছে, দেখেছো? আর আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আয় চলে আয়, কি সুন্দর লাগছে তোকে এই জায়গাটা। দাঁড়া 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 দাঁড়া, পজিশন, দাঁড়া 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 দাঁড়া,
কি সুন্দর জায়গা রে, হেভি।
কি সুন্দর না?
দেখিস তুই অত যাস না রে, ভীষণ ভয় লাগে।
বাহ, thank you ভাইয়া ইতনা আচ্ছা জায়গা মে রুকানে কে লিয়ে।
দারুন দারুন।
মনেস্ট্রি একটা দেখো সুন্দর শিলিগুড়িতে। এই যে ববি বকেছে, সবাই বকেছে। চলো আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই যে আমাদের সব লাগেজ দেখো, সবাই এসে গেছি। চলো আমরা স্টেশনে নেমেও ফটো তুলছি। টাকা
কেনাকাটা স্টেশনে বসেও চলছে।
সামান্য চলছে।
সব ফুটপাত বাসী, এদের বাড়িঘর নেই, সব ফুটপাতে বসছে। হ্যাঁ সবাই দেখে নাও কি করবো। এই ফুটপাত বাসীরা বসেছে, এদের কিছু দে। একটা ট্রেন স্টেশনে সিট নেই, লোকে বসবে, খুব বাজে পরিস্থিতি। চলো সব আমরা দাঁড়িয়ে আছি এখানটা, ট্রেন আসার অপেক্ষায় আছি। একটা স্টেশনে মানে বসার জায়গা সেরকম পজিশন নেই আমাদের, সবাই আমরা দাঁড়িয়েছি। যাই হোক, আমাদের জানি না ট্রেনে উঠে কতটা কি ভিডিও করতে পারবো। চলো ট্রেন আসলে তারপরে হয়তো কিছুটা ভিডিও করব। দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে, দার্জিলিং মেল। চলো ট্রেন আর করুক, তারপরে দাঁড়াক, তারপরে লাগেজ টাগেজ গুলো তুলবো, তুলে উঠবো। আমাদের কোচ বি থ্রি কোথায়? এই বি থ্রি না বি ফোর? দিকে সিট,
বন্ধু বান্ধবী এসব কথা হচ্ছে।
চারিদিকে সিট।
বলে এই ছেলে আরে বলে ফোন করলেই আমাদের বলে ওই তো তোমাদের জানি কি
আমরা সব ট্রেনে বসে আড্ডা মারছি। দেখো
আরে রাজেশ খান্নার মতো দেখতে, রাজেশ খান্নার মতো দেখতে।
আশ্চর্য। আমি যা কি আছে ওতে করলে ও ভাবে কি জানি কি জানি কি কাকে?
আমাদের ওইদিকে সিট কয়েকজন আছে, ওইদিকে সিটে কয়েকজন আছে, আর আমরা এই আমরা এই সিটে কয়েকজন পেয়ে গেছি।
না না, আপনি ডিটেকটিভ করছে তো, এটা অদ্ভুত। সে রাজেশ খান্নার মতো দেখতে, তবলা বাজায়।
ট্রেন চলছে, তোমাদের সঙ্গে কালকে সকালবেলা অবশ্যই কথা হবে। আর আমাকে নিচে বসিয়েছে। হ্যাঁ চলো সবাই ওঠো, শিয়ালদা এসে গেছি। তা।
তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রইল। আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এখন ভোর ছটা বাজেনি, পাঁচটা পাঁচটা বাজে, একদম রাইট টাইমে আমরা ঢুকিয়ে গেছি। তো আর বেশি বড় করলাম না ভিডিওটা। টাটা। জানি না কবে পোস্ট করতে পারবো, জানি না, মানে নেটের খুব সমস্যা হচ্ছে, তাই তোমরা এই ভিডিওটা পেতে একটু দেরি করলে। প্রত্যেকে ভালো থেকো, টাটা।